তিন থেকে চারটে দল আমরা কিন্তু এক হচ্ছি। আগামীকালও মমতা ব্যানার্জির যেটুকু শান্তি ছিল সেটাও অশান্তি হয়ে যাবে, আর শান্তিতে থাকতে পারবো না। কালকের আগামীকাল বিগ ব্রেকিং আছে, যেখানে আমি থাকবো। তিনজন সংখ্যালঘু এমএলএ ধর্ণা দিয়ে বসে আছে এবং তারা আসবেই। দুটো এক্স এমএলএ, তার মধ্যে একজন খুব দাপুটে, তাও বলে দিচ্ছি, সেই দাপুটে এক্স এমএলএর সামনাসামনি কথা হয়েছে, আমি ছিলাম। এই সংখ্যালঘুর তিনটে পা তিনজন এসে গেছে, আসাদুদ্দিন ওয়াইসি, নওশাদ সিদ্দিকী আর আমাদের লিডার জন জনতা উন্নয়ন পার্টির হুমায়ুন কবির।
হবে?
কাসেম সিদ্দিকী ওই চা দেবে আর তহা সিদ্দিকী কাপগুলো নিয়ে যাবে, এই এই কাজটা আছে। হুমায়ুন কবির হুমায়ুন কবির তাকে অন্তত জায়গা দেবে না, ওর থেকে অনেক যোগ্য লোক আমাদের আছে। তহা সিদ্দিকী ছাড়া সবাই পাবে। ওই রকম বারো জায়গায় জল খাওয়ার লোককে আমরা হুমায়ুন কবির নেবে?
হুমায়ুন কবির।
কাসেম সিদ্দিকী ওইটা মানুষ আছে নাকি আমার সন্দেহ হয়। শুধু দাড়ি রাখলে টুপি রাখলে আমি একটা মুসলমান হয়ে গেলাম, মানুষের জাতের মধ্যে পড়ে না কাসেম সিদ্দিকী।
তাহলে
পাটা বাড়িয়ে রেখেছে যাতে এই জোটে ওনার জায়গাটা হয়, কিন্তু সেগুড়ে বালি। তা এতদিন কোথায় ছিলেন, এখন কি ভাবছে যে তৃণমূলে হেরে যাবে, আমার জায়গা হবে কোথায়? কি পশ্চিমবঙ্গ ছাড়া ছাড়া ওনার কোনো গতি নেই, বাংলাদেশ আর ওই নেপালের মতো। তা এতদিন কোথায় ছিলেন, এখন কি ভাবছে যে তৃণমূলে হেরে যাবে, আমার জায়গা হবে কোথায়? কি আমি তো এইরকম কিছু রাজনীতি করি, ডায়লগ দিই, তাহলে আমার কোন দলে যাব? তাই আগে থাকতে পাটা বাড়িয়ে রেখেছে যাতে এই জোটে ওনার জায়গাটা হয়, কিন্তু সেগুড়ে বালি। ওনার মতো লোকের ওই জনপ্রিয়তাহীন দশ রকম দশ বার দশ রকম কথা বলে, তার জন্যে হুমায়ুন কবির হুমায়ুন কবির তাকে অন্তত জায়গা দেবে না, ওর থেকে অনেক যোগ্য লোক আমাদের আছে।
তাহলে জেইউপিতে স্থান পাচ্ছে না তহা সিদ্দিকী?
তহা সিদ্দিকী ছাড়া সবাই পাবে।
হবে?
কাসেম সিদ্দিকী ওই চা দেবে আর তহা সিদ্দিকী কাপগুলো নিয়ে যাবে। এইটা আমি একজন প্রেস সচিব হিসাবে এটা বললাম, দুজনের জন্য এই কাজ আমি বলবো, হুমায়ুন কবিরকে বলে করে দেবো। তৃণমূল সাসপেন্ডের নতুন দল করেছে, কিন্তু যে সাধারণ মানুষ যে একবার ওর হয়ে বলেছে আরেকবার ওর হয়ে বলেছে স্বার্থের জন্যে, তার মতো লোকের নেবো কেন? আমার কি আমাদের কি অভাব আছে? আপনারা অবাক হয়ে যাবেন সারা পশ্চিমবঙ্গ থেকে কি হারে ওখানে মানুষ যাচ্ছে। আপনাকে জানিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের তিনজন অ্যাক্টিং এমএলএ তারা ধর্ণা দিয়ে বসে আছে। আমি আপনাকে পরিষ্কার
তারা কি সংখ্যালঘু?
একেবারে তিনজন সংখ্যালঘু এমএলএ ধর্ণা দিয়ে বসে আছে এবং দুটো এক্স এমএলএ, তার মধ্যে একজন খুব দাপুটে, তাও বলে দিচ্ছি, সেই দাপুটে এক্স এমএলএ এর সামনাসামনি কথা হয়েছে। কারণ হুমায়ুন কবির সাহেব আমাকে খুব পছন্দ করেন, রেসপেক্ট করেন, আমাকে সেই মিটিংয়ে রেখেছিলেন যে সুতরাং এগুলো বললে তো আর হবে না, এগুলো একদম সত্য কথা। দেখুন, শিক্ষক মশাই সত্যিটা বলবো, প্রথমে তো আমি শিক্ষক মশাই এবং একটা সম্প্রদায়তে আমি বিলং করি, যদিও আমার কাছে হিন্দু মুসলিম সবাই আসে। এতদিন S S S L S T নিয়ে বহু বলেছি হিন্দু মুসলিম সবার জন্যে, সেটা খুব বেশি মমতা ব্যানার্জির অ্যান্ড গ্রুপের এফেক্ট হয়নি, কিন্তু গতকাল যেটা আমি বলেছি সেইটা থেকেই এফেক্ট হয়ে গেছে। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেটা মমতা ব্যানার্জি তার গ্রুপ দলকে আমি বুঝিয়ে দিয়েছি। মমতা ব্যানার্জি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারে চারটে পা, তার তিনটে পা এই এই সংখ্যালঘুদের দয়ায় তিনটে পা তৈরি। এই সংখ্যালঘুর তিনটে পা তিনজন এসে গেছে, আসাদুদ্দিন ওয়াইসি, নওশাদ সিদ্দিকী আর আমাদের লিডার জন জনতা উন্নয়ন পার্টির হুমায়ুন কবির। ঠিক আছে, সমস্ত আলোচনায় আমি ছিলাম। আগামীকালও একটা বিশাল বড় বিগ ব্রেকিং আলোচনা আছে, অ্যাডভান্স। আগামীকালও মমতা ব্যানার্জির যেটুকু শান্তি ছিল সেটাও অশান্তি হয়ে যাবে, আর শান্তিতে থাকতে পারবো না। কালকের আগামীকাল বিগ ব্রেকিং আছে, যেখানে আমি থাকবো। যে আমরা শুধু একটু জল মাপছি, হুম, কিন্তু সপ্তাহখানেকের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তিনটে থেকে চারটে দল এক হচ্ছি আমরা, তিন থেকে চারটে দল আমরা কিন্তু এক হচ্ছি। কংগ্রেস তো ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা একা লড়বে, কিন্তু দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে অন্ততপক্ষে এই জোটের সঙ্গে যদি অধীরদা জোট না বাঁধে তাহলে কিন্তু ওখানে কংগ্রেস তার আদি ভোটটাও হারাবে।
বলছি আপনারা
বাবরি মসজিদ ফেব্রুয়ারির দশ বারো তারিখ থেকে বাবরি বাবরি মসজিদ মানে স্টার্ট হবে। কারা? ব্যাঙ্গালোরের ইঞ্জিনিয়ার আজকের এসে গেছে, আজকের ব্যাঙ্গালোর থেকে ইঞ্জিনিয়ার আজকের এসে গেছে। তারা সরজমিনে সব দেখে নিয়েছে। বারো বিঘে জমির উপরে হচ্ছে এবং স্কুল এবং কলেজ হবে, কলেজ মানে বিশ্ববিদ্যালয় হবে এবং একটা মেডিকেল কলেজ হবে। আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি মিলিয়ে নেবেন। এবং এই যে মমতা ব্যানার্জি যদি এই মন্দির মন্দিরের খেলা শুরু করে, উনি মসজিদের খেলা শুরু করে শুরু করেছেন একই রাজ্যে, অসুবিধা কোথায়?
তাহলে আপনি বলছেন নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ আর জেইউপি জনতা উন্নয়ন পার্টি জোট বাঁধবে।
এবং আসাদুদ্দিন ওয়াইসি মিম, যে ওই বর্ডার এলাকায় ভালো রেজাল্ট করেছে বিহারে এবং মহারাষ্ট্রের যে পুরসভার দারুণ রেজাল্ট করেছে, সেটা মুসলমানদের মধ্যে টকবক করছে।
মিম
এবং নওশাদ ভাইকে জোটে আসার জন্য আমরা আগেও অনুরোধ করছি, এখনও ফের বলছি, যেটুকু আলোচনা বাদ আছে সে আলোচনাটা আমাদের সমাপ্ত করে নিতে হবে। না হলে এই দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে নওশাদ ভাইয়ের ভোট কমে যেতে পারে। আমরাও যদি প্রার্থী দিই তাহলে এর মাঝেই হচ্ছে মমতা ব্যানার্জি জিতে যেতে পারে।
স্যার।
ওনার পিসিকে আমি জিজ্ঞেস করছি, আমার উত্তরটা আপনার চ্যানেলের মাধ্যমে দেবেন। আপনার চ্যানেলকে আবার অনেকের অ্যালার্জি আছে, অ্যালার্জি, অনেক অ্যালার্জি। তো কারণ এই যত অ্যালার্জি হবে তত আমরা এনার্জি পাই। যে ওনাকে আগে আমি প্রশ্ন করছি, আপনার পিসিমণি এই পশ্চিমবঙ্গে বিজেপিকে এনেছিল কে? ওনার পিসিমণি তপন শিকদার মন্ত্রী হয়েছিল, আমার মনে আছে তো, দমদম থেকে তপন শিকদার দাঁড়িয়েছিলেন। কে এনেছিল? কংগ্রেস এনেছিল না সিপিএম এনেছিল? আজকের বড় বড় বাতেলা বড় বড় ডায়লগ দিলে তো হবে না, তাদের সঙ্গে ঘর করে রেলমন্ত্রী কার সময় হয়েছিল? এত দোস্তি যে রেলমন্ত্রী করে দিয়েছিল। এখন মানুষ ওসব কথা বললে শুনবে না যে বিজেপির বি টিম, হ্যাঁ আইএসএফ হুমায়ুন কবির বিজেপির বি টিম। আমি প্রশ্ন করছি মমতা ব্যানার্জির গ্রুপকে, বিজেপি বিরোধী সংখ্যালঘু দরদি পশ্চিমবঙ্গে এ টিমটাকে? নিশ্চয় মমতা ব্যানার্জি নয়, আপনি তো বিজেপিকে নিয়ে এসছেন এখানে। তাহলে ওনার যে দিকতে যাবে সেদিকতে কিন্তু ওনার আর কোনো রাস্তা নেই বার হওয়ার। পশ্চিমবঙ্গ ছাড়া ছাড়া ওনার কোনো গতি নেই, বাংলাদেশ আর ওই নেপালের মতো। আমরা আইন হাতে তুলে নেবো কেন? আমি তো এটা বুঝতে পারছি না। আদালত আছে, আমরা আদালতে কেস করব, সুপ্রিম কোর্টে যাব, সেখানে না দেখিয়ে সেই বিভিন্ন জায়গায় গিয়ে হামলা হচ্ছে এবং তৃণমূলের এমএলএরা সেখানে হামলা, এবং সেটা কি মুসলিম পপুলেটেড এলাকায় হামলা করানো হচ্ছে যে দেখো মুসলমান তোমরাই যত যেই নষ্টের গোড়া যত যায়। হ্যাঁ সত্যি তাই, মুসলমানদের হয়তো অনেকের যে মুসলমান এলাকাগুলো বেশি বেশি চিঠি আসছে, আসতেই পারে, আমি হাজিরা দিয়ে দিয়ে দেবো। যেখানে মোহাম্মদ শামি হাজিরা দিচ্ছে, যেখানে নোবেল লরেট তিনি হাজিরা দিচ্ছেন, যেখানে অর্জুন সিংয়ের ওয়াইফ হাজিরা দিচ্ছেন, সেখানে আমরা সাধারণ মানুষ হাজিরা দিতে কি আছে? কতবার ডাকবি ডাক না, সব কিছু হবে। তাহলে সুপ্রিম কোর্টে আপনি যাচ্ছেন না কেন? সুপ্রিম কোর্টে গেলে তাহলে তো সুপ্রিম কোর্ট যা বলবে তাই, তারা বলে দিল না আগে ভোট করো বা আগে এসআইআর করো, সেই অনুযায়ী চলবো। কিন্তু আইন হাতে নেবো কেন? এটার দ্বারা রাষ্ট্রপতি শাসনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এক প্রকার।